ছাব্বিশের লেটেস্ট ডিজাইন, এই যে দেখেন
ওয়াও, কি চমৎকার দেখেন, একবারে আপডেট মাশাআল্লাহ, দেখছেন?
একদম শিফন বডির উপরে বড় ভাই,
দেশ পেরেশান, বেকার নিয়ে বউ পেরেশান, বেকার নিয়ে মা পেরেশান, ভাই বোনও পেরেশান, not only সরকার পেরেশান, পেরেশান যে বেকার সেও। তাই
দেখেন
ওরে ভাই ঝাড়খান্ড দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
একদম ফুললি এমব্রয়ডারি কাজ করা প্লাস পাথরগুলো দেখেন ভাই, ঠিক আছে?
মাধ্যমে যারা বেকার আছে তাদের বেকারত্ব দূর করার চেষ্টা করবে। সেটা কিরকম? ছোট্ট একটা উত্তরে বলি যে আপনার, সেটা হচ্ছে আপনার চেষ্টা, আপনার পরিশ্রম, আমার মেধা।
তিনশো ফেব্রিক ছাড়া কোথাও পাবেন না এগুলো, এই যে দেখেন।
আরে কালেকশন শাকিল ভাই, আপনাদের বস তো কথা বলছে নাকি নাদিম বস?
জি ভাই, জি ভাই।
পুরো সকলে বউ কি খারাপ না, ঠিক অ্যাজ এ ওয়েল সেম আমাদের ব্যবসায়ী ইনসাফ ফ্যাব্রিক আস্থা বিশ্বাসের জায়গায় ব্যবসা করে, গলাও কাটে না, ন্যায্য মূল্যে বেচে না। আর এই বছরটা
তো নাহিদ ভাই সরাসরি কিন্তু চলে আসছি ইনসাফ ফেব্রিক্সের আজকে প্রধান শাখায়, ঠিক আছে?
আচ্ছা হুম
এটা আমাদের শোরুমটা একটু দেখেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত বড় বৃহৎ শোরুম। আর আমরা যে আপনার পাইকারেরও পাইকার, তাই তার প্রমাণ ভাই যে এই পাশটা দেখেন, আমাদের শোরুমে কিন্তু আপনার হাজার হাজার ডিজাইন পাবেন। আর আমাদের গোডাউন তো আমরা ভিজিট করে আসছি, ঠিক আছে? এই যে দেখেন
আচ্ছা, ওরে ভাই দেখেন আইটেম দেখেন,
এইগুলা মাল ভাই চার হাজার পাঁচ হাজার টাকা আপনার হচ্ছে ভাই, ঠিক আছে? একমাত্র ইনসাফ ফেব্রিক্স ছাড়া সারা বাংলাদেশে তার।
কিরে ভাই এগুলো দেখছেন, শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই?
জি ভাই,
ওরে ভাই ঝাড়খান্ড দেখছেন, উফ আমার আপুরা দেখেন, ওর গাজা দেখেন, দেখছেন আমার আপুরা আসেন দেখেন শোরুম।
পাঁচ সাত হাজার টাকা লাগবে না ভাই, পাঁচ
আর ইনসাফ ফেব্রিকে আসলে যত ডিসকাউন্ট পাবেন না আর কোন শোরুমে গেলে পাবেন না নাকি ভাই?
না, এই যে দেখেন, এই দেখেন একদম রিয়াল স্টোনের ভাই, ঠিক আছে?
আর শাকিল, ওরে ভাই এটা কি রে ভাই?
ঝাড়খান্ডের উপরে অর্গানজা ভাই, প্রাইস শুনলে মাথা নষ্ট, ঠিক আছে? একদম সুতির উপরে ভাই, এই যে দেখেন।
মিজাজ, ওরে ভাই দেখছেন মিজাজটা দেখেন।
সরাসরি কিন্তু চলে আসছি ইনসাফ ফেব্রিক্সের আজকে প্রধান শাখায়, ঠিক আছে? এটা আমাদের শোরুমটা একটু দেখেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত বড় বৃহৎ শোরুম।
আচ্ছা
আর আমরা যে আপনার পাইকারেরও পাইকার, তাই তার প্রমাণ ভাই যে এই পাশটা দেখেন, আমাদের শোরুমে কিন্তু আপনার হাজার হাজার ডিজাইন পাবেন। আর আমাদের গোডাউন তো আমরা ভিজিট করে আসছি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এবার কিন্তু দুই হাজার ছাব্বিশের যে আসন্ন ঈদকে কেন্দ্র করে আমাদের প্রোডাক্ট বড় ভাই অলরেডি চলে আসছে। জাস্ট কিছু স্যাম্পল কিন্তু আজকে আমি এখানে দেখাই দিব ভাইয়া, জি জাস্ট কিছু স্যাম্পল আমি দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা স্যাম্পল দেখাবেন হ্যাঁ ভাই? আচ্ছা ওকে, তাহলে দেখি ভাই চলুন।
আমি ফার্স্ট অফ অল যে প্রোডাক্টগুলো দেখাবো সম্পূর্ণ দিল্লির উপরে থাকবে বড় ভাই, ঠিক আছে? দেখেন জি ভাই, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ভাই কিনবেন এবার লাভ আপনাদের, ঠিক আছে?
দিল্লির উপরে ভাই, ওরে ভাই দেখান তো ভাই। হুম
এই যে দেখেন
আচ্ছা, ওরে ভাই দেখেন আইটেম দেখেন।
এইগুলা মাল ভাই চার হাজার পাঁচ হাজার টাকা আপনার হচ্ছে খুচরাতে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা
এইগুলো আমাদের এখানে আসলে ইনশাআল্লাহ আপনি অর্ধেক দামে পেয়ে যাবেন ভাই, চ্যালেঞ্জ, ঠিক আছে?
অর্ধেক দামে ভাই।
একদম অর্ধেক দামে পেয়ে যাবেন। এই যে দেখেন সাথে সালোয়ার থাকবে, ইনার থাকবে, এবং প্রত্যেকটা উন্না বড় ভাই, হ্যাঁ প্রত্যেকটা উন্না কিন্তু সেম ফেব্রিক্সের উপর হবে।
আচ্ছা হুম হুম
এই যে উন্নাটা দেখেন একদম সেম ফেব্রিক্সের ভিতরে উন্নাটা থাকবে, প্রত্যেকটা ড্রেসের কালার হবে চারটা করে, ঠিক আছে?
ও হুম
যে প্রোডাক্ট আছে ভাই সারাদিন দেখালে শেষ করে যাবো না, জাস্ট কিছু স্যাম্পল আমি আজকে আপনাদের দেখাই দিব ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? এই যে দেখেন একদম দুই হাজার ছাব্বিশের লেটেস্ট ডিজাইন বড় ভাই, হ্যাঁ ছাব্বিশের লেটেস্ট ডিজাইন।
হুম ওয়াও কি চমৎকার দেখেন, একবারে আপডেট মাশাআল্লাহ, দেখছেন এগুলো শোরুম রাখলে বিক্রি হবে নাকি ভাই?
এই যে দেখেন একদম শিফন বডির উপরে বড় ভাই। জি ভাই, এগুলো কিন্তু হচ্ছে আপনার ঈদের একদম মাখন ভাই, ঠিক আছে?
হুম
এবারের ঈদ কালেকশন মানে হচ্ছে আপনার ইনসাফ ফেব্রিক্স ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন ওন্নাটা দেখেন, খুবই গর্জিয়াস একটা ওড়না বড় ভাই এখানে।
কালেকশন দেখেন সব, সব কোয়ালিটি বল না ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নার চারপাশ কিন্তু এরকম নেট কাটিং এর কাজ করা থাকবে বড় ভাই। হ্যাঁ, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অ্যাভেলেবেল আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, একদম সম্পূর্ণ হাতের কারচুপি ভাই, ঠিক আছে?
হুম,
একমাত্র ইনসাফ ফেব্রিক্স ছাড়া সারা বাংলাদেশ দিতে পারবে না, চ্যালেঞ্জ বলে দিলাম।
আচ্ছা, মাল কিরে ভাই এগুলো দেখছেন, শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই?
এই যে দেখেন, জি ভাই, এগুলো হচ্ছে আমরা একমাত্র ইম্পোর্ট করে থাকি, আর আমাদের ছাড়া ইনশাল্লাহ বাংলাদেশের কোথাও এগুলো প্রোডাক্ট পাবেন না আপনারা।
মাশাআল্লাহ। হুম,
এই যে দেখেন ওড়না দেখেন ভাই,
ওকে, ওনা দেখেন একদম কোয়ালিটি দেখেন, দেখছেন?
ঠিক আছে? আজকে জাস্ট ঈদের প্রোডাক্ট গুলোই দেখাবো, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালকে ঈদ কেন্দ্র করে আমাদের ঈদের প্রচুর প্রোডাক্ট চলে আসছে।
হুম হুম, ঝাড়খান্ড।
দেখেন ঝাড়খান্ডের উপরে বড় ভাই, ঠিক আছে? ঝাড়খান্ড ভাই, ঠিক আছে? এই দেখেন একদম হিট লিস্টের প্রোডাক্ট আমাদের।
হুম হুম, ওরে ভাই ঝাড়খান্ড দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
এই যে দেখেন একদম ফুললি এমব্রয়ডারি কাজ করা, প্লাস পাথরগুলো দেখেন ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা,
একদম রিয়াল স্টোন ভাই এগুলো। হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার সালোয়ার ইনার দেওয়া থাকবে, এবং ওড়না দেখেন ভাই একদম সেম, মানে হচ্ছে ম্যাচিং যে বডি ওড়না এবং সালোয়ার সব আমাদের একরকম পাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
এই যে ওড়না বিশাল একটা ওড়না থাকবে ভাই। হ্যাঁ জি, আর প্রত্যেকটা ড্রেসে দেখেন চমৎকার চমৎকার চারটা করে কালার আছে।
সব কোয়ালিটি বলে এক কথা নাকি ভাই? হুম
আমাদের বইয়েরও প্রচুর মাল চলে আসছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে ভাই একটা মাল দিল্লির ভাই, ভাই চোখ জোড়ানো মাল, ঠিক আছে ভাই? একমাত্র ইনসাফ ফেব্রিক ছাড়া কোথাও পাবেন না এগুলো। এই যে দেখেন, জি ভাই, জি ভাই,
আরে কালেকশন শাকিল ভাই, আপনাদের বস তো কথা বলছে নাকি নাদিম বস? ভাই কিন্তু বলছে এবারে কিন্তু ভাইরা কিন্তু লাভ করবে না, ঠিক আছে?
এবার ইনশাল্লাহ ইনসাফ ফেব্রিক্স কোনো লাভ করবে না, যারা বিজনেস করবেন এই বছর তারা লাভবান হবেন ইনশাল্লাহ বস।
ইনশাল্লাহ।
জি, এই যে সালোয়ার দেখেন, পূর্বের মূল্যের চেয়ে এগুলো আমাদের এই বছর ইনশাল্লাহ এগুলো কমে পেয়ে যাবেন।
ওকে, হুম,
এই যে দেখেন ওড়না,
ওরে ভাই কোয়ালিটি তো সেরকম।
চমৎকার চমৎকার করে চারটা পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন ভাই, এবার আমাদের ঝাড়খান্ডের ভাই প্রচুর দিল্লির প্রোডাক্ট চলে আসছে ভাই।
ঝাড়খান্ড।
হ্যাঁ ঝাড়খান্ড, এই যে শিফন বডির উপরে ভাই দেখেন,
হুম, শিপন। হ্যাঁ, ওরে ভাই ঝাড়খান্ড দেখছেন? উফ, আমার আপুরা দেখেন, দেখেন।
পাঁচ সাত হাজার টাকা লাগবে না ভাই, পাঁচ সাত হাজার টাকা লাগবে না, মাত্র দুই হাজার পঁচিশশোর করে এগুলো প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ আপনারা, ঠিক আছে?
আচ্ছা, হুম
এবার দুই হাজার পঁচিশশোর করে এগুলা ইনশাল্লাহ আপনারা পাইকারিতে পেয়ে যাবেন ভাই।
হুম,
দেখেন ওড়না দেখেন
দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এক কথা চমক।
একদম, জি একদম চমক ভাই, এগুলোর প্রাইসও থাকবে চমক ইনশাল্লাহ।
হুম
সবাই স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন, প্রাইসও চমক থাকবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
এই যে দেখেন আরেকটি হবে অর্গানজা সুতির উপরে, এই যে দেখেন, এই যে
অরগাঞ্জা, ওরে অরগাঞ্জা দেখেন, দেখছেন? আমার আপুরা আসেন দেখেন, শোরুম ভিজিট করেন।
একদম ফুললি আপনার কাটিং করা থাকবে হচ্ছে লেজার কাট, প্লাস পুরো ফুল আপনার ঝাড়খানের উপরে থাকবে।
হুম
হ্যাঁ বডিটা, এটা হবে সালোয়ার, ওড়নাটা আমি দেখাই, এই যে দেখেন, এই যে ওড়নাটা ভাই
হুম, আচ্ছা, ও দেখছেন মাশাআল্লাহ।
একদম সেম ফেব্রিক্স এর উপরে থাকবে নাইট ভাই, ঠিক আছে? আর এবারকার চমক কিন্তু জানেন আমরা এক থেকে একশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত পার পিস আমরা ডিসকাউন্ট রাখতে পারি ইনশাআল্লাহ।
পার পিসে ভাই?
জি পার পিসে ভাই একদম একশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলবে একদম রোজার ঈদ পর্যন্ত ইনশাআল্লাহ।
আচ্ছা, আর ইনসাফ ফেব্রিকে আসলে যত ডিসকাউন্ট পাবে না আর কোনো শোরুমে গেলে পাবেন না নাকি ভাই?
না এই যে দেখেন,
আর শাকিল ভাই ছাড়া কিন্তু এত ডিসকাউন্ট কেউ দিতে পারবে না ভাই।
না ভাই এই যে আপনারা দেখেন অন্য হাতাগুলো দেখেন ভাই, সম্পূর্ণ চমৎকার কাজ করা এগুলা।
হুম, ওরে ওন্না দেখেন। হুম,
ব্যাক সাইডটা একটু আমি দেখাই, একদম পাকিস্তানি গেটআপের এগুলা কিন্তু। হ্যাঁ এগুলো দিল্লি থেকে চলে আসা ভাই।
কারণ স্বয়ং নাদিম বস নিজেই বলছে যে শাকিল যত পারে ডিসকাউন্ট দেয় কাস্টমারদের।
জি ভাই এই যে দেখেন ওড়না দেখেন ভাই, থ্রি পারের ওড়না, একদম ফুল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ এগুলো আমরা এবার, ঠিক আছে?
আরে ভাই দেখছেন? হুম,
এবার ইনসাফ ফেব্রিক্স আপনার চমক দিবে ইনশাল্লাহ রেটে দিক দিয়ে আপনারাও চমক দিবেন ইনশাল্লাহ ব্যবসা করে এবার,
ওকে, ইনশাল্লাহ।
দেখেন।
এই দেখেন একদম রিয়াল স্টোনের ভাই, ঠিক আছে, ঝাড়খানের উপরে অর্গানজা ভাই, প্রাইস শুনলে মাথা নষ্ট, ঠিক আছে।
ওরে ভাই, এটা কি রে ভাই? হুম হুম হুম
পনেরোশোর ঘর থেকে শুরু মাত্র, যেগুলো আপনার খুচরা কিনতে গেলে আপনার লাগবে পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা। এই যে ওড়না দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেসের কালার আছে ভাই চারটা করে, ঠিক আছে।
হুম আচ্ছা,
আমাদের কিন্তু বইয়েরও ভাই প্রচুর ড্রেস চলে আসছে, আমরা বইয়ের কিন্তু প্রচুর ড্রেস করছি এবার ইনশাল্লাহ।
আচ্ছা, হুম মিজাজ, হুম ইজাজটা দেখেন, আরে মিজাজ, হুম ওরে ভাই দেখছেন মিজাজটা দেখেন, হুম
জাস্ট আমি একটা বই করে আপনার দেখাই দিই এবার। এই যে মিজাজ, জি দেখেন একদম সুতির উপরে ভাই, এই যে দেখেন ফুললি কটনের উপর থাকবে, লেজার কাটিং প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
সালোয়ার গুলা ভাই হবে মাথা নষ্ট, আপনারা চাইলে এগুলা একদম গোল করে বানাতে পারবেন।
হুম আচ্ছা, হুম আচ্ছা, ওকে,
দেখছেন ফুল সালোয়ারটা অল ওভার কাজ করা থাকবে। ওড়নাটা আমি একটু দেখাই, দেখেন ওড়নাটাও সম্পূর্ণ হচ্ছে আপনার থাকবে চিকেন কারির উপরে ভাই। হ্যাঁ, এই যে এটা হবে ওড়না,
চিকেন কারির উপরে, আচ্ছা ওকে,
ফুললি চিকেন কারির উপরে ওড়নাটা পেয়ে যাবেন।
হুম
অনলি চারটা কালার চারটা ডিজাইন থাকবে, আপনারা বইয়ের সাথে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম মিজাজ,
যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে মিজাজ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ছয়টা কালার ছয়টা ডিজাইন থাকবে, সাথে একটা বই থাকবে।
আচ্ছা
প্রাইস রেঞ্জ থাকবে মাত্র বলে দিই বারোশোর ঘরে, ঠিক আছে, বারোশো থেকে তেরোশোর ঘরে থাকবে।
বারোশো করে, হ্যাঁ হুম
এই যে দেখেন, এই যে দেখেন ভাই মাল
হুম ওরে ভাই দেখছেন কি কাজ করা, মাশাআল্লাহ।
টাফ কালার ফুল একদম আপনার গর্জিয়াস চিকেন কারি কাজ করা থাকবে। আপনার ওড়নাগুলো ভাই দেখাই, সালোয়ারগুলো সম্পূর্ণ কিন্তু এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি ওড়নাটা দেখাই, এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা
হুম এক কথায় জোস।
একদম ভাই পিওর সুতির ভিতরে, একদম সুতির ভিতরে এগুলো পেয়ে যাবেন, সাথে বই থাকবে।
হুম
আর প্রাইসটা ইনশাল্লাহ আপনার জানলে চমকা যাবেন যে এবার কি প্রাইস দিছি ভাই, ঠিক আছে। আর এই যে দেখেন, যেহেতু ইনসাফ ফেব্রিক্স হচ্ছে ব্র্যান্ড, ইনসাফ ফেব্রিক্স হচ্ছে একটা ব্র্যান্ড, আমরা কিন্তু হচ্ছে মোরজা, বারাকিউ, গুল আহমেদ, বিন হামিদ, ইন পাকিস্তানি যতগুলো ইন্সপায়ার ডিজাইন আছে, ঠিক আছে।
ব্র্যান্ড মুরজা, হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনি যে পাশটা যদি একটু দেখেন, ঠিক আছে, আর ওই পাশটা যদি একটু দেখেন, আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, প্রচুর প্রচুর, ঠিক আছে।
হুম
তো সেক্ষেত্রে কি করতে হবে, সরাসরি চলে আসতে হবে ইনসাফ ফেব্রিক্সে। জাস্ট একটা ডিজাইন আমি আপনাকে দেখাই দিব মোরজার, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে বুটিক্সের উপরে,
মুরজা, হ্যাঁ ভাই, আচ্ছা হাজারো কালেকশন আছে ভাইদের, ঠিক আছে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আপনার শোরুমে আসেন নাকি ভাই?
জি এই যে দেখছেন খুবই চমৎকার থাকবে, লেজার কাটিং করা, সালোয়ারটা ম্যাচিং পেয়ে যাবেন।
শোরুমে আসলে বুঝতে পারবেন আপনারা কোথায় আছেন। হুম হুম
এবং আমি একটু ওড়নাটা দেখাই ভাই, এই যে এই দেখেন ওড়নাটা
হুম ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না দেখছেন।
একদম ফুললি ওড়না থাকবে, একদম জিরো সিকোয়েন্স করা, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা, হুম
জাস্ট আমি এই পাশটা যদি একটু দেখাই, দেখেন আমি যদি সারাদিন প্রোডাক্ট দেখাই ভাই ইনশাআল্লাহ আমি কিন্তু শেষ করতে পারবো না, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
আপনারা তার সাথে কি পাবেন ইনসাফ ফেব্রিক্সে, এক ছাদের নিচে ইনশাআল্লাহ আপনারা সব পাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে ভাই আপনার বিয়ের কালেকশন ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি রে ভাই? ওরে ভাই বিয়ের কালেকশন, হ্যাঁ ও ঝাড়খান, হ্যাঁ লেহেঙ্গা, আচ্ছা
এই যে ঝাড়খান লেহেঙ্গা ভাই, এগুলো আপনার বাইরে কিনতে যাবেন ভাই তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা লাগবে।
আপনাদের এখানে
আমার এখানে আসবেন দশ হাজার পনেরো হাজার বিশের ঘরে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অর্ধেকে আপনার বিয়া শেষ এইবার, ঠিক আছে।
ইনশাল্লাহ। ওকে দেখেন, হুম আরে লেহেঙ্গা রে ভাই, হুম
এরকম কিন্তু দেখেন প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর। এগুলা ইন্ডিয়ান থেকে আমরা কিন্তু অলরেডি বেল চলে আসছে আমাদের, ঠিক আছে।
এই পাশে কিন্তু আমাদের আরো প্রচুর বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা আছে। এবং জমজম ভাই, জমজম কিন্তু প্রচুর রানিং একটা প্রোডাক্ট, আপনারা জানেন চারশো নব্বই টাকা থেকে শুরু করে ইনশাল্লাহ আপনার আমাদের জমজমের কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে চলে আসলে।
আচ্ছা, জমজম, হ্যাঁ। আচ্ছা, ওকে ভাই, লাস্টে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঠিক আছে, জাস্ট আমি আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের সেভেন। লিফট থেকে বের হলেই দেখবেন সরাসরি আমাদের শোরুমটা দেওয়া আছে ইনসাফ ফেব্রিক্স। আর যারা অবশ্যই না চিনবেন, আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ফোন দিলে আমরা ইনশাল্লাহ আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।